উচ্চ মাধ্যমিক বাংলা সেমিস্টার থ্রি এর জন্য পাবলো নেরুদার লেখা তার সঙ্গে কবিতা থেকে আজকের এই ভিডিও ক্লাসটিতে বাছাই করা পরীক্ষায় কমন পাওয়ার মতো খুবই গুরুত্বপূর্ণ পঞ্চাশটি mcq প্রশ্ন এবং উত্তর আমি তোমাদের দেখাবো। আমি যেই প্রশ্ন উত্তরগুলি দেখাবো সেগুলি তোমরা কিন্তু পড়বে, এখানে কিন্তু অনেক বেশি দেওয়া আছে। ওকে, প্রথম কোশ্চিন, তার সঙ্গে কবিতাটি কার লেখা? তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্নের অপশনগুলো ফলো করবে। ওকে, কার লেখা? তাহলে এটার উত্তর হবে পাবলো নেরুদার লেখা। পরের কোশ্চিন, তার সঙ্গে কবিতাটি বাংলায় তর্জমা করেছেন কে? উত্তর হবে শক্তি চট্টোপাধ্যায়। পরের কোশ্চিন, পাবলো নেরুদা কোন দেশের কবি ছিলেন? আমেরিকা, ঘানা, চিলি না ব্রাজিল? এর উত্তর হবে চিলি। আমি যে প্রশ্নগুলি দেখাবো তোমরা সেই প্রশ্নগুলি কিন্তু পড়বে। পরের কোশ্চেন, পাবলো নেরুদার প্রকৃত নাম কি, মানে ওর আসল নাম কি ছিল? উত্তর হবে নেফতালি রিকার্দো রেস বাসুয়ালতো। পরের কোশ্চেন দেখো, পরের কোশ্চেন তোমরা এটা পড়বে যে তার সঙ্গে কবিতাটি পাবলো নেরুদার কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? এখানে চারটা কাব্যগ্রন্থের অপশন দেওয়া আছে, এটা এর উত্তর হবে এক্সট্রা ভাগারিয়া। পরের কোশ্চেন, এক্সট্রা ভাগারিয়া কাব্যগ্রন্থের কোন মূল কবিতাটির অনুবাদ তার সঙ্গে কবিতাটি? ওকে, এটার উত্তর এই চারটা অপশন দেখতে পাচ্ছ, দুইটা অপশন এবং নিচে দুইটা অপশন আছে, এই চারটা অপশনের মধ্যে উত্তর হবে কন ইলা। ওকে, পরের কোশ্চিন দেখো, পরের কোশ্চিন পড়বে তার সঙ্গে কবিতাটি শক্তি চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থে সংকলিত হয়েছে? এখানে চারটা গ্রন্থের নাম দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে, এর উত্তর কি হবে? ওকে, এখানে এটা দুটো উত্তর হবে। দেখো আমি বলে দিচ্ছি খ আর গো, পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা এটাও হবে এবং পাবলো নেরুদার প্রেমের কবিতা এটাও হবে। ওই কারণেই এই প্রশ্নের উত্তরটা হবে হচ্ছে ঘন অপশন খ ও গ উভয়ই হবে। ওকে, যদি ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবার চলে আসো টেস্ট বইয়ের প্রশ্ন। ওকে, সময়টা কিরূপ? অপশন দেখতে পাচ্ছ লেখা আছে সময়টা কিরূপ, অপশন হচ্ছে এটা, উত্তর হবে খুব সুবিধার নয়। পরের কোশ্চিন, খুব সুবিধার না কিসের প্রতি ইঙ্গিত করা হয়েছে? চারটা অপশন, এটার উত্তর হবে সময়ের প্রতি। পরের কোশ্চিন, অপেক্ষা করো কে অপেক্ষা করতে বলেছে? উত্তর হবে কথক বা কথক বা কবি। হ্যাঁ, যখন সময় সুবিধের না তখন কি করতে হবে? উত্তর হবে সমঝে পার হতে হবে। ওকে, পরের কোশ্চিন, কি পার করতে হবে? খুব সমঝে একে পার করতে হবে। তে এক বলতে কি বোঝানো হয়েছে? এখানে যে এক কথাটা আছে, এই এক এটার মাধ্যমে কি বোঝানো হয়েছে? উত্তর হবে প্রতিকূল সময়। পরের কোশ্চিন, খুব সর্বে একে সমঝে একে পার হতে হবে, কারা পার করবে? উত্তর হবে কথক ও তার সঙ্গিনী। পরের কোশ্চিন, দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে, এই সমঝে শব্দটির অর্থ কি? উত্তর হবে বুঝে শুনে। পরের কোশ্চিন, খুব সমঝে একে পার করতে হবে, এই পার শব্দটির প্রতিশব্দ কি? এই প্রশ্নটা অত গুরুত্বপূর্ণ না, তোমরা একটু দেখে নিতে পারো। ওকে, আচ্ছা পরের কোশ্চিন দেখো, আমার হাতে রাখো, কি রাখার কথা বলা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চিন। হাত, গোলাপ, চাবুক না বন্দুক? উত্তর হবে হাত। পরের কোশ্চিন, ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কে হাত রাখবে? চারটা অপশন। উত্তর হবে কথকের প্রেমিকা বা প্রিয়তমা অপশন থাকতে পারে। ওকে, কষ্টে সৃষ্টিও কবি কথক কি করবেন বলে জানিয়েছেন? উত্তর হবে উঠে দাঁড়াবেন। পরের কোশ্চিন, উঠে দাঁড়াবো, কবি কথক কিভাবে উঠে দাঁড়াবেন? উত্তর হবে আহ্লাদিত আহ্লাদিত হয়ে। পরের কোশ্চিন, ব্যাপারটা বুঝবো, কোন ব্যাপারটি বোঝার কথা বলা হয়েছে? ওকে, চারটা অপশন আছে। উত্তর হবে অস্থির সময়ের কথা। পরের কোশ্চিন, ব্যাপারটা বুঝবো, ব্যাপারটা বুঝে কবি কথক কি করতে চেয়েছেন? কে কবি কথক কি করতে চেয়েছেন? উত্তর হবে আহ্লাদ করতে চেয়েছেন। পরের কোশ্চিন দেখো, পরের কোশ্চিন যে আমি যেগুলো প্রশ্ন পড়তে বলবো সেগুলোই পড়তে হবে কিন্তু। স্থানে অস্থানে বেঁচে বর্তেও এসেছে, কারা এসেছে? উত্তর হবে কথক ও তার সঙ্গিনী। পরের কোশ্চিন, বেঁচে বর্তে এসেছে, কোথায় বেঁচে বর্তে থাকার কথা বলা হয়েছে? উত্তর হবে স্থানে অস্থানে। পরের কোশ্চিন, যাদের বাসা বানাতে আটকায়নি, কোথায় বাসা বানাতে আটকায়নি? উত্তর হবে পাথরে ফাটলে। পরের কোশ্চিন, পাথরে ফাটলে কথক ও তার সঙ্গিনীর কি বানাতে আটকায়নি? উত্তর হবে বাসা। পরের কোশ্চিন, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি, মানে কাদের বাসা বানাতে আটকায়নি? উত্তর হবে কবি কথক ও তার সঙ্গিনীর। এখন কবি কথক মানে কবির। ওকে, বসো আমার জন্য দাঁড়াও, কেন দাঁড়াবে? কারণ, কারণটা কি? উত্তর হবে সময়টা মোটেই সুবিধার না। পরের কোশ্চিন, বসো আমার জন্য দাঁড়াও, কথক কার উদ্দেশ্যে এই কথাগুলি বলেছেন, কাকে বলেছেন? উত্তর হবে সঙ্গিনীকে বা তার প্রিয়তমাকে কবি এই কথাগুলি বলেছিল। বসো আমার জন্য দাঁড়াও, বসো শব্দের অর্থ কি? মানে অপেক্ষা করো। বসো শব্দের অর্থ হচ্ছে অপেক্ষা করো। কাকে ঝুড়ি নাও শাবল নাও, কথক কাকে এই নির্দেশ দিয়েছেন, মানে কার উদ্দেশ্যে এই কথা বলেছেন? উত্তর হবে তার প্রিয়তমা।
পরের কোশ্চিন, কাকে কি নেওয়ার কথা বলা হয়েছে? এই কাক মানে কিন্তু কোমর, ওকে মনে রাখবে কিন্তু, কয় চন্দ্র আকার ক, কাক মানে কোমর। কাকে কি নেওয়ার কথা বলা হয়েছে, মানে কোমরে কি নেওয়ার কথা বলা হয়েছে? উত্তর হবে ঝুড়ি। এবার দেখো কাক বলতে বোঝায়, একটু আগে আমি বললাম কাক বলতে কি বোঝায়, উত্তর হবে কোমর। পরের কোশ্চেন, কথক তার সঙ্গিনীকে ঝুড়ি ছাড়া আর কি কি সঙ্গে নেওয়ার নির্দেশ দিয়েছেন? ঝুড়ি তো বলেছেন, আর কি কি নেওয়ার বলেছেন? উত্তর হবে শাবল, কাপড় চোপড়। পরের কোশ্চেন, জুতো পরো, কে জুতো পরবে? উত্তর হবে কথকের প্রেমিকা। পরের কোশ্চেন দেখো, সঙ্গে নিয়ে যাও যা পারো, কি সঙ্গে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে? উত্তর হবে কাপড় চোপড়। পরের কোশ্চেন, কবি যা সঙ্গে নিতে বলেননি, কবি কি সঙ্গে নিতে বলেননি এগুলোর মধ্যে? উত্তর হবে কোদাল, বাকিগুলো কিন্তু সঙ্গে নিতে নিতে বলেছিলেন। পরের কোশ্চেন, অস্থির এই পরিস্থিতিতে কবি কথক কার সঙ্গ প্রার্থনা করেছেন, মানে কার সঙ্গ চেয়েছেন? উত্তর হবে প্রিয়তমার। পরের কোশ্চেন, এখন আমাদের একে অপরকে লাগবে, কবি কথক একথা কাকে বলেছেন? কবি কথক এ কথাটা কাকে বলেছে? ওর পুত্রকে না ওর মাকে না ওর প্রিয়তমাকে না প্রতিবেশীকে? কবি এই কথাগুলি কিন্তু বলেছেন তার প্রিয়তমাকে। পরের কোশ্চেন, এখন আমাদের একে অপরকে লাগবে, কথক তার সঙ্গিনীর উদ্দেশ্যে একথা বলেছেন কেন? কবি এ কথা বলেছেন কেন? দেখো এর উত্তরটা হবে প্রতিকূল পরিস্থিতিতে লড়াই করার জন্য। পরের কোশ্চেন, আলোচ্য কবিতায় মানে এই কবিতায়, ওকে তার সঙ্গে কবিতায় কোন ফুলের কথা আছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ফুলটার নাম কি? উত্তর হবে কার্নেশন ফুল। কার্নেশন ফুল পাওয়া যায় কোথায়? পর্তুগালে, ভারতে, ইরানে না তিব্বতে? উত্তর হবে পর্তুগালে। পরের কোশ্চেন, কবি কথক ও তার প্রিয়তমার সেই মুহূর্তে প্রয়োজন নেই, কি প্রয়োজন নেই? উত্তর হবে মধু তালাশের। ওকে, পরের কোশ্চেন, তালাশ শব্দটির অর্থ কি? তালাশ শব্দটির অর্থ উত্তর হবে অনুসন্ধান, মানে খোঁজ করা। পরের কোশ্চেন, আমাদের দুজনের হাতগুলোই লাগবে, কিসের জন্য দুজনের হাত লাগবে একে অপরের? উত্তর হবে ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। পরের কোশ্চেন, ধুয়ে মুছে আগুন বানানোর জন্য, আগুন বানানোর জন্য কি লাগবে? দেখো এখানে চারটা অপশন আছে, উত্তর হবে কথক ও তার প্রিয়তমার হাতগুলো। পরের কোশ্চেন, মাথা যতই উঁচু করুক কে মাথা উঁচু করতে উদ্যত? তবে সুবিধা সুবিধের নয় সময়টা। পরের কোশ্চেন, একে জুঝবই কার বিরুদ্ধে জুঝবার কথা বলা হয়েছে? উত্তর এখানে এর প্রশ্ন, এবার চারটা অপশন আছে, এই চারটা অপশনের মধ্যে উত্তর হবে সুবিধের নয় সময়টার বিরুদ্ধে। আরেকটা প্রশ্ন, হ্যাঁ, একে জুঝবই কারা জুঝবে বলে বদ্ধপরিকর, মানে কারা এই কথাটি বলেছেন? উত্তর হবে কথক ও তার প্রিয়তমা। আরেকটা কোশ্চেন, একে জুঝবই কিভাবে জুঝবে? কেন চারটা অপশন আছে, অস্ত্র ধারণ করে, না শান্তির বাণী শুনিয়ে, না গান শুনিয়ে, না চার হাত চার চোখে। উত্তর হবে চার হাত চার চোখে। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, জুজব শব্দটির অর্থ কি? উত্তর কি হবে? যুদ্ধ করব। জুজব মানেই হচ্ছে কিন্তু যুদ্ধ করব। ওকে, পরের কোশ্চিন দেখো, সময়টা খুব সুবিধার নয়, এর জন্য মানুষের কি প্রয়োজন? উত্তর হবে এর জন্য মানুষের প্রয়োজন কিন্তু, এর জন্য মানুষের কি প্রয়োজন? উত্তর হবে ঐক্যবদ্ধতা। ওকে, আর পরের কোশ্চিন এবং লাস্ট কোশ্চিন, এই প্রশ্নটা তোমরা একটু দেখে যেতে পারো, অত ইম্পর্টেন্ট নয়। এই কয়েকটা প্রশ্ন পড়ে গেলেই এখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এর আগের ভিডিওগুলি তোমরা যদি না দেখে থাকো এবং পিডিএফগুলি যদি না নিয়ে থাকো, তো এই ভিডিও ডেসক্রিপশনে যে ভিডিওগুলি দেওয়া আছে সেই ভিডিওগুলি অবশ্যই বা ভিডিও ক্লাসগুলি অবশ্যই তোমরা দেখে নেবে। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।